ক্যালকুলাস বইটা যখন আমি ফার্স্ট লেখা স্টার্ট করি, আমার ক্যালকুলাস বইয়ের ব্যাপারে খুব সিম্পল একটা আইডিওলজি ছিল যে আমি এমন একটা বই লিখতে চাই যেটা পড়ে মানুষজন নিজে থেকে ক্যালকুলাস কি সেটা শিখতে পারবে। মানুষজন সাধারণত ক্যালকুলাস পড়তে গেলে হাজার হাজার ঘন্টা, মানে অনেকক্ষণ ধরে তাদেরকে হচ্ছে যে ভিডিও দেখতে হয়, তাদেরকে হচ্ছে যে আম ঠাড়া খালি প্র্যাকটিস করে যেতে হয়, গুছানো জিনিসপত্র পাওয়া যায় না। আমি আমার ক্যালকুলাস বইটার মধ্যে আল্লাহর রহমতে একদম থিওরিটাকে এমনভাবে লিখে দিয়েছি ভেঙে ভেঙে যেন যে কেউ বুঝতে পারে। তারপরে আমি সুন্দর মতো প্রত্যেকটা টাইপের ম্যাথ সলভ করে দিয়ে সেখান থেকে আমি আবার ওকে টাইপ ওয়াইজ হচ্ছে যে ম্যাথ এখানে দিয়ে দিয়েছি। আপনি দেখবেন একটা ম্যাথে যেমন দেখেন এখানে কিন্তু পুরাটা জাস্ট থিওরি দেওয়া আছে, ডিফারেন্সিয়েশন কি সেটাই জাস্ট ব্যাখ্যা করা আছে। আপনি একদম রিডিং পড়ে পড়ে বুঝে ফেলবেন যে আচ্ছা ঠিক আছে, এটা মানে হচ্ছে ডিফারেন্সিয়েশনের এই অর্থ। এবং এটার পরে দেখেন আমি আপনাদের যখন ম্যাথগুলো করে দিয়েছি, করার পরে ওই রিলেটেড ম্যাথগুলোর আবার এখানে একটা লিস্ট দেওয়া আছে যেগুলো আপনি প্র্যাকটিস করতে পারেন, সেগুলো সলিউশন অ্যান্সার সহ দেওয়া আছে। তাহলে এইভাবে আপনি একটা বই করে কিন্তু বাজারের সকল উল্টা পাল্টা যা যা ধরনের ঝামেলা মার্কা ম্যাথ আছে সব করে ফেলতে পারেন। ইনফ্যাক্ট।